রাসেল ভাইপার, গোখরো, চন্দ্রবোড়া ভয়ঙ্কর সব বিষাক্ত সাপ স্কুলে। স্কুলের মধ্যেই সাপেদের ঘর, আতঙ্কে স্কুল ছাড়া ছাত্রছাত্রী। গোটা স্কুল ভগ্নপ্রায়, দেওয়ালে দেওয়ালে ফাটল, একা প্রধান শিক্ষক সামলাচ্ছেন স্কুল। মালদার ইংরেজ বাজার পুরসভার 24 নম্বর ওয়ার্ডের মধ্যে মালদা শহরে এমন কাণ্ড। রেন্টাল হাউজিং এস্টেট প্রাথমিক বিদ্যালয়, যে কোনো সময় পড়ে যেতে পারে দেওয়াল। অন্ধকার স্যাঁতস্যাঁতে ঘর, আতঙ্কে ঘরে ঢোকেন না প্রধান শিক্ষক। বাইরে চেয়ার নিয়ে বসেন। এ নিয়ে বহুবার ডিপিএসসিকে জানিয়েও ফল কিছু হয়নি। এই পরিস্থিতিতে আজ সাপ আতঙ্কে কোনো পড়ুয়াও আসেনি বিদ্যালয়ে। সাপের ভয়ে অভিভাবকরা ছেলে মেয়েদের স্কুলে পাঠাচ্ছে না। দিন কয়েক আগে স্কুল থেকে উদ্ধার হয়েছে রাসেল ভাইপার। শুধু তাই নয়, সাপের কামড়ে আহত হয়েছিলেন হাউজিংয়ের এক বাসিন্দাও। পরিস্থিতি এতটাই খারাপ, প্রধান শিক্ষিকা স্কুলে আসলেও তার মেয়েকে সঙ্গে করে আনেন তিনি। কখন কি হয়ে যাবে সেই আতঙ্কে, পাশাপাশি সাপের ভয়ে মিড ডে মিলের রাঁধুনিরাও আসছেন না, ফলে মিড ডে মিলও বন্ধ হয়ে পড়ে রয়েছে। সংশ্লিষ্ট বিদ্যালয়ে সাপের আতঙ্ক রয়েছে, একাধিকবার সাপও উদ্ধার হয়েছে। বিষয়টি নিয়ে আমরাও চিন্তিত রয়েছি, তবে দ্রুতই সেই সমস্যার সমাধান করা হবে আশ্বাস ডিআই মলয় মণ্ডলের।
বলছিলাম, তোমরা স্কুলে আসো না কেন?
সাপের ভয়ে।
সাপ দেখতে পাও আসলে এখানে?
দেখতে পাই।
মানে কি রকম দেখতে পাও, কিভাবে?
ওই বাথরুমে, ওইখানে দেখতে পাই, বাথরুমের সামনে অনেক বড় বড় গর্ত আছে।
আর ক্লাসের ভিতরেও আছে?
হ্যাঁ, আছে।
তোমাদের চোখের সামনে দেখেছো এক দুদিন, কোনো দিন দেখেছো?
দেখেছি।
দেখেছো? কত বড় বড় সাপ?
এত বড়।
মানে কামড়ে নিতে পারে নাকি?
হুম।
ওই জন্য কি স্কুলে আসো না?
হ্যাঁ।
মানে বা ভয় পাও? ভয়?
হুম।
সাপ ধরেছে স্কুল থেকে কেউ এসে?
ধরেছিল।
ধরেছিল। তোমরা ভয়ে আছো?
হ্যাঁ।
কিসে আছো?
ভয়ে।
কি নাম তোমার?
অ্যান্ড্রিয়াস টুডু।
কোন ক্লাসে পড়ো?
পড়ে।
খুব বাজে অবস্থা স্কুলের পরিকাঠামো, পুরো সামনের দিক, পেছন দিক, চারি সাইড, ঘরের ভেতরে সাপের বাসা হয়ে আছে। আর আমি বাচ্চাদেরকে এই যে গর্ত থেকে সাপ বেরিয়ে এসে কামড়ে না নেয়, এই ভয়ে ফ্রন্টে এই জায়গাটাতে থাকি। কিন্তু বৃষ্টির সময় হলে পরে মানে ভীষণ আতঙ্কিত আছি। পুরো চালের উপর মানে কিছুদিন আগে একটা বিশাল বড় চন্দ্রবড়া বন দপ্তরকে দিয়ে পাঠানো হয়েছে। আর আমার বাচ্চাগুলোর যে বাথরুমে যাবে সেইখানে বিশাল বড় বড় গর্ত আছে। স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে বিভিন্ন ডিএম, মালদা ডিস্ট্রিক্টের বিভিন্ন অথরাইজ পার্সনকে স্কুলের জানানো হয়েছে, কিন্তু ফ্রুটফুল রেজাল্ট এখন পর্যন্ত কিছু পাইনি। মিউনিসিপ্যালিটিতে জানানো হয়েছে। মিউনিসিপ্যালিটি থেকে বলা হয়েছিল যে 20 বাই 20-র একটা জায়গা দিলে আমরা একটা ছেলে মেয়েদের মানে একটা দুটো সেপারেট পায়খানা বাথরুম করে দিব। ইনভেস্টিগেশনে এসেছিলেন, কিন্তু যতদূর আমি জেনেছি যে ওনারা বলেছেন যে ছাত্র সংখ্যা কম, এই প্রজেক্টটা দেওয়া যাবে না।
তো আপনারা কি মানে ঘরের ভিতরে ক্লাস করাতে পারেন না?
না, আমি এই মর্মে আমি কালকে চেয়ারম্যান, ডিপিএসসি চেয়ারম্যান ম্যাডামের কাছে গেছিলাম।
ওনারা বলেছেন দেখছি, আমরা একটু মানে ব্যস্ত আছি, কিন্তু আমি যাবো, আশ্বস্ত করেছেন যাব।
তা আজকে কেউ আসে? আজকে কেউ আসেনি কেন স্কুলে?
আজকে এই বাচ্চাগুলো ভয়ে কোনোদিন আসে, যেদিন ধরে ধরে নিয়ে আসি সে তখন আসে।
হুম। মানে সাপের ভয়?
আর সাপের ভয়ে।
ও,
স্কুলের পুরো পরিকাঠামো অনেক ভালো। আমার স্কুলের বাচ্চারা পড়াশোনা যে কটা আছে সে কটা ভালো।
কিন্তু সাপের আতঙ্কে আসে না।
সাপের আতঙ্কে আসে না।
আপনার নাম?
আমার নাম শেফালি মণ্ডল, হেড টিচার।
স্কুলের এই সাপ পোকামাকড়ের ভয়, আর স্কুলের মধ্যে বা ছেলে পেলে আসতে ভয় পাচ্ছে সাপের জন্যে, মানে ঘরের ভিতরে সাপ থাকছে।
হুম
তো আমি বলেছি অনেকবার দিদিমণিকে যে ঘর দুয়ারগুলো ঠিক করতে বলেন, ছাত্র কমে যাবে, আরও হবে না, ছাত্র আসতে চাইছে না ভয়ে বলা হয়েছে।
হুম। মানে আপনারা কি অভিভাবক হিসাবে আতঙ্কে ছেলে মেয়েদের পাঠাচ্ছেন স্কুলে?
আতঙ্ক আছি আমরা। হ্যাঁ, পাঠাই, মাঝে মাঝে পাঠাই, দু একটা ক্লাস করছে, দু একদিন ক্লাস করছে, পরীক্ষা টাইমে পাঠাতে হয়।
হুম।
আসি, আমি নিজেও আসি এখানে এসে।
আপনারাও দেখেছেন সাপ?
হ্যাঁ, সাপ আমি দেখেছি এখানটায়।
মানে বিষাক্ত সাপ?
হ্যাঁ, বিষাক্ত সাপই আছে।
তো স্কুল কর্তৃপক্ষ জানায়নি?
স্কুল কর্তৃপক্ষ জানিয়েছি, ম্যাডামদেরকে জানিয়েছি, ম্যাডামরা নাকি জানিয়েছে, ওনারা আমাকে বলেছে যে ভয় পাচ্ছে আসতে, আর বাচ্চা কাচ্চা তো কমে যাবে না হলে এরকম করতে করতে।
হুম। মানে অনেক দিনই হয় যে কেউ আসে না নাকি?
হ্যাঁ, অনেক দিন হয়। আগে স্কুলটা আমার বেশ সুন্দর ছিল, এখন আস্তে আস্তে সব কেমনই যেন হয়ে গেছে।
এখন কি ওই সাপের আতঙ্কে বাইরে ক্লাস হচ্ছে অনেক দিন?
হ্যাঁ, অনেক দিন ক্লাস বাইরেও করাচ্ছে।
কেন বাইরে কেন করাচ্ছে?
গরম টাইম হলে তো সাপ পোকামাকড় ঢুকবে ভিতরে, এখন ঢুকে কোনা, হ্যাঁ, ভয়ে ভয়ে আমরা থাকি, আমরা সাপ কোনায় কোনায় ঢুকে থাকে, আমরা পাঠাতে ভয় পাচ্ছি এখন।
হ্যাঁ, ওই জন্য বাইরে। আপনার নাম?
আমার নাম শিলা চক্রবর্তী টুডু।
আমি এটা খোঁজ পেয়েছি। আমি আসার পরে এটাকে রিসেন্টলি খবরটা পেয়েছি। রেন্টাল হাউজিং এস্টেট প্রাইমারি 14 number 24 number ওয়ার্ডে, যেটা ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি। তো এখানে আমরা রিপেয়ারিং করার একটা প্রপোজাল খুব রিসেন্টলি করব। কারণ করার ক্ষেত্রে যে বাধাটা হয়েছে সেটা হচ্ছে যে ল্যান্ডটা, স্কুলের ল্যান্ডটা অ্যাকচুয়ালি ডিপিএসসির নামে নেই। স্কুলটা একটা অন্য মানে গভর্নমেন্টেরই একটা অন্য জায়গার উপরে আছে। সেই জন্য আমাদের কাজ করানোর ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকে। আমরা কথাবার্তা বলে এটাকে একটু রিপেয়ারিং করে যাতে স্কুলের উপযুক্ত পরিবেশ করা যায় সেটা আমরা করব। আমরা খবরটা পেয়েছি এবং এসআই ওখানে যিনি আছেন ম্যাডাম, উনিও জানিয়েছেন, রিটিন জানিয়েছেন। ব্লক থেকেও একটা ইন্সপেকশন হয়েছে। আমরা চেষ্টা করছি এটাকে একটা রেনোভেট করে যাতে এই সাপের ব্যাপার ট্যাপারগুলো আসছে, যেগুলো সাপ বেরোচ্ছে সত্যিকারে, এমনকি ফরেস্টের লোকেরা ওখান থেকে উদ্ধার করেছে সাপ, বিভিন্ন বিষধর সাপ। সেই ভয়ে একটু আতঙ্কে আছে, এটা অস্বীকার করার কিছু নেই। আমরা চেষ্টা করছি ওখানটায় যাতে ছাত্ররা এবং শিক্ষক শিক্ষিকারা সুস্থভাবে ক্লাস পরিচালনা করতে পারেন এবং পঠন পাঠন হয়। আমরা তার প্রপোজাল দিচ্ছি আমরা হায়ার অথরিটির কাছে। ওই একটা বাধা আছে যেটা হচ্ছে ল্যান্ডটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বা ডিপিএসসির নয়, সেটাকে কাটিয়ে আমরা চেষ্টা করছি এটা করার জন্য।